আপনি উম, কোন কোন পাখির পশুর ডাক বা কি কি ডাক পারেন আপনার অভিজ্ঞতা থেকে বলেন তো। হুম।
প্রথম হইলো কিভাবে হুন্ডা উঠবো ফুলের ডালটা এইভাবে।
হুম। হুম।
এখানে আমার হাতের ভিতর বাঁশি লাগানো আছে, বাঁশির স্টার্ট দিব, হয়ে যাবো গা ইনশাল্লাহ।
হচ্ছে এইটটি হুন্ডা বা ইয়ামাহা আর আর এক্স যখন ওঠে তখন এরকম শব্দ করে। হ্যাঁ
জি, এটা মানে হইলো ভোল্টেজ কমায়।
হ্যাঁ হ্যাঁ তারপরে
আর একটা হইলো <clears throat> গাছের ডালুতে কুপক্ষী নামে একটা পাখি ডাকে রাত নিশি রাত্রিতে, এইটা
হুম। হুম।
গেল। <clears throat> আর একটা হইলো যেমন যখন কুকুরে হইলো তোমার যাইয়া জন্ম নেয় কুকুরের বাচ্চা শীতের মধ্যে, তখন কিভাবে মায়ের বুকে দুধ খাইতে যায় সেই সম্বন্ধে।
হুম।
এটা হইলো মনে করেন শেষ মুহূর্তে যখন জোর মানে হলো ইয়া কুকুরে বা মায়ের দিকে যখন বেশি মানে অগ্রসর হয় তখন এটা মানে চালু করে বলে আর কি।
হুম।
এই আর একটা হইলো মর্দা বিলাই আর মর্দা বিলাই এক দেশে কোনো আসছে, আবার ওই এই দেশে মর্দা বিলাই ওনারে কিভাবে তাড়াবে গেল গাছে, এতে এইটা আমি পারি।